হয়ে গেছে সাধারণ শেখ।
অভিজিৎ, তুমি একটু হাতটা তোমার,
ডেট বলুন, ডেট বলুন, আমরা লিখে নেই। বলুন এই ডেটে সাধারণ শেখ অ্যারেস্ট হবে।
তুমি একটু দূরে আসবে তো।
কেন বলতে পারবেন না? কেন বলতে পারবেন না? কেন বলছেন না?
উনি উনি ভালো বসে আরাম করছে।
এখানে এখানে ঝামেলা হচ্ছে বলে আপনারা এখানে চুপ করতে বলতে পারছেন। সাধারণ শেখ কথায় আপনারা খুঁজতে পারছেন না।
খোঁজা হচ্ছে, খোঁজা হচ্ছে।
সাধারণ শেখকে ধরতে পারে না, মহিলাদের এখন চুপ করুন। এনা শাখানি চারিনি করে ঘুমটাতে বসে থাকুন, তবে মমতা পুলিশ চুপ করবে। মমতা হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে আর মহিলাদের বলছে চুপ করুন, চুপ করুন। না, শাখা চুরি করে আপনারা বসে থাকুন। আর আমাদের পুলিশের দায়িত্বটা দিন, পুলিশের দায়িত্বটা দিন। এতদিন সাধারণ শেখের খুঁজে বের করতাম, সাধারণ শেখের খুঁজে বের করতাম। চাই না আমরা মমতা সহযোগিতা চাই না, আমরা মমতা সহযোগিতা চাই না। আমরা যে এরকমই আগে মমতা টাকা দিত না, আমরা বাঁচতাম না। আমার স্বামীরা ইনকাম করেনি, আমার স্বামীরা ইনকাম করেনি। এখন কিসের জন্য মমতা দিয়ে আর আমাদের মানি যদি নিয়ে মাঠে ঘাটে খেলছে, আর আমার স্বামীদের কল থেকে নিয়ে গিয়ে কেস দিচ্ছে, চারটে পাঁচটা ওরা কেস কে জামিন দেবে? আমার স্বামীরা আমাদের খেটে খাবে, আমাদের মাথা থেকে জামিন দেবে। হয়ে গেছে সাধারণ শেখ।
অভিজিৎ, তুমি একটু হাতটা তোমার,
ডেট বলুন, ডেট বলুন, আমরা লিখে নেই। বলুন এই ডেটে সাধারণ শেখ অ্যারেস্ট হবে।
তুমি একটু দূরে আসবে তো।
কেন বলতে পারবেন না? কেন বলতে পারবেন না? কেন বলছেন না?
উনি উনি ভালো বসে আরাম করছে।
আপনাদের সঙ্গে ঝামেলা করলে
এখানে এখানে ঝামেলা হচ্ছে বলে আপনারা এখানে চুপ করতে বলতে পারছেন। সাধারণ শেখ কথায় আপনারা খুঁজতে পারছেন না।
খোঁজা হচ্ছে, খোঁজা হচ্ছে।
সাধারণ শেখকে ধরতে পারে না, মহিলাদের এখন চুপ করুন। এনা শাখানি চারিনি করে ঘুমটাতে বসে থাকুন, তবে মমতা পুলিশ চুপ করবে। মমতা হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে আর মহিলাদের বলছে চুপ করুন, চুপ করুন। না, শাখা চুরি করে আপনারা বসে থাকুন। আর আমাদের পুলিশের দায়িত্বটা দিন, পুলিশের দায়িত্বটা দিন। এতদিন সাধারণ শেখের খুঁজে বের করতাম, সাধারণ শেখের খুঁজে বের করতাম। চাই না আমরা মমতা সহযোগিতা চাই না, আমরা মমতা সহযোগিতা চাই না। আমরা যে এরকমই আগে মমতা টাকা দিত না, আমরা বাঁচতাম না। আমার স্বামীরা ইনকাম করেনি, আমার স্বামীরা ইনকাম করেনি। এখন কিসের জন্য মমতা দিয়ে আর আমাদের মানি যদি নিয়ে মাঠে ঘাটে খেলছে, আর আমার স্বামীদের কল থেকে নিয়ে গিয়ে কেস দিচ্ছে, চারটে পাঁচটা ওরা কেস কে জামিন দেবে? আমার স্বামীরা আমাদের খেটে খাবে, আমাদের মাথা থেকে জামিন দেবে, মাথা থেকে জামিন দেবে।
ওহ, বারবার শুনতে ইচ্ছে করছে, বারবার শুনতে ইচ্ছে করছে। দর্শক আরো একবার শুনুন সন্দেশখালীর মহিলারা কিভাবে গর্জে উঠেছেন, আরো একবার শুনুন। আমার তো বারবার শুনতে ইচ্ছে করছে যেভাবে ওনারা আজকে গর্জে উঠেছেন, পুলিশের চোখে চোখ রেখে যেভাবে কথা বলছেন। শুনুন দর্শক।
তুমি একটু হাতটা তোমার
বলুন, ডেট বলুন, আমরা লিখে নেই, বলুন এই ডেটে সাধারণ শেখ অ্যারেস্ট হবে। কেন বলতে পারবেন না? কেন বলতে পারবেন না? কেন বলছেন না?
উনি উনি ভালোবাসে আরাম করছে,
এখানে এখানে ঝামেলা হচ্ছে বলে আপনারা এখানে চুপ করতে বলতে পারছেন। সাধারণ ছেলে কথায় আপনারা খুঁজতে পারছেন না।
খোঁজা হচ্ছে, খোঁজা হচ্ছে।
সাধারণ শেখকে ধরতে পারে না, মহিলাদের এখন চুপ করুন, এনা শাখানি শাড়ি করে ঘুমটাতে বসে থাকুন, তবে মমতা পুলিশ চুপ করবে। মমতা হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে আর মহিলাদের বলছে চুপ করুন, চুপ করুন। না, আর মস্তান বসেছে, মস্তান, শাখা চুরি করে আপনারা বসে থাকুন। আর আমাদের পুলিশের দায়িত্বটা দিন, পুলিশের দায়িত্বটা দিন। এতদিন সাধারণ শেখের খুঁজে বের করতাম, সাধারণ শেখের খুঁজে বের করতাম। চাই না আমরা মমতার সহযোগিতা চাই না, আমরা মমতার সহযোগিতা চাই না। আমরা যে এরকমই আগে মমতা টাকা দিত না, আমরা বাঁচতাম না। আমার স্বামীরা ইনকাম করেনি, আমার স্বামীরা ইনকাম করেনি। এখন কিসের জন্য মমতা দিয়ে আর আমাদের মানি যদি নিয়ে মাঠে ঘাটে খেলছে, আর আমার স্বামীদের কল থেকে নিয়ে গিয়ে কেস দিচ্ছে, চারটে পাঁচটা ওরা কেস কে জামিন দেবে? আমার স্বামীরা আমাদের খেটে খাবে, আমাদের মাথা থেকে জামিন দেবে।
হ্যাঁ, ইনারাই পারবেন, ইনারাই পারবেন যে সিস্টেম চলছে তার পরিবর্তন ঘটাতে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, সন্দেশখালী থেকে মহিলাদের যে প্রতিবাদ, যে গর্জন, অনেক শুনেছেন আপনারা, কিন্তু আমি এটা যেটা দেখলাম এটাও কিন্তু একটা নজর কাড়া, যে পুলিশের চোখে চোখ রেখে কিভাবে বলছেন, হারকেন নিয়ে খুঁজছেন, হারকেন নিয়ে খুঁজছেন, শাহজাহানকে খোঁজা হচ্ছে যখন বলা হচ্ছে হারকেন নিয়ে খুঁজছেন, কবে কবে গ্রেপ্তার করতে পারবেন বলুন, কবে গ্রেপ্তার করতে পারবেন বলুন, লিখে রাখছি। কি গর্জন পুলিশের চোখের চোখ রেখে। আর শাহজাহানকে গ্রেপ্তার করতে পারেন, আমাদেরকে বলছেন চুপ করুন, এ নিন শাখা নিন, শাড়ি নিন, নিয়ে বসে থাকুন, পুলিশের দায়িত্বটা আমাদেরকে দিন, আমাদেরকে দিন, আমরা আমরা সামলাও। মহিলাদের কথা শুধু আমাদেরকে চুপ করুন, চুপ করুন, কি গর্জন! এমনি এমনি নয় দর্শক, দেওয়ালে পিঠ থেকে গেলে তবে এই ধরনের বিষয়গুলো আসে, এমনি নয়।
আজকে এইসব হচ্ছে, আর ওনাদের নামে সব কেস দেওয়া হচ্ছে, স্বামীদের নামে কেস দেওয়া হচ্ছে। বলছেন ও দরকার নেই, দরকার নেই, পাঁচশো হাজার টাকা দরকার নেই, দরকার নেই, মমতার সহযোগিতা আমরা চাই না। আগে যে মমতার সরকার যে দিত না, আমরা কি বাঁচতাম না? আমাদের স্বামীরা কি মানে ইনকাম করতে করতো না? সত্যিকারের প্রশ্ন, খাঁটি প্রশ্ন করছেন এই মহিলারা। দুর্দান্ত, দারুণ প্রতিবাদ করেছেন। এইভাবেই গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ করা উচিত। যারা ওই লক্ষ্মীর ভান্ডার পাঁচশো হাজারে মেতে রয়েছেন, ভাবছেন যে আহ কি দিচ্ছেন দিদি, কি সর্বনাশ করছেন উল্টো দিক দিয়ে, সেটা ভেবে দেখেছেন? বাড়ির ইলেকট্রিক মিটারটা তাকিয়ে দেখেছেন কত বিল আসতো আগে আর এখন কত বিল আসে? শুধু ক্যাশ দেখতে পাচ্ছেন, অন্যদিকে যে ক্যাশ চলে যাচ্ছে সেটা দেখতে পাচ্ছেন না। আর আপনাদেরকে পাঁচশো হাজার মানে হাজার টাকা এরকম বলা হচ্ছে, আর ছেলে মেয়েদের ভবিষ্যৎ যে অন্ধকার হয়ে যাচ্ছে সেটা বুঝতে পারছেন না। শিক্ষা দীক্ষার কি হাল হয়েছে, মান কিরকম নিচের দিকে নেমে গেছে, স্কুলকে বন্ধ করে দিতে হচ্ছে, চাকরি বাকরি নেই, মানে যারা পড়াশোনা করে, যারা মেধাবী, যারা পরীক্ষা দিয়ে মেরিট লিস্টে যাদের নাম আর কি তুলতে পেরেছেন, তাদেরকে রাস্তায় বসে কাঁদতে হচ্ছে, মহিলাদেরকে মস্তক মুন্ডার করতে হচ্ছে, চোখে মুখে মুখে কালি মাখতে হচ্ছে, চিৎকার করতে হচ্ছে, কান্নাকাটি করতে হচ্ছে। সরকার কোনো সাড়া দিচ্ছে না, এদিকে সরকার ফুর্তি করছে, শাসক দলের টাকা পয়সার কোনো অভাব নেই, টাকা দিয়ে দান ছত্র করে নানা সব কায়দা কানুন করছে, আর দুটো চারটে করে সব বান্ধবী নিয়ে নেতারা সব মেতে থাকেন। রাতের রাতের বেলা এনাদেরকে আবার যে অভিযোগ এসছে পিঠে পিঠে করতে ডাকার নামে কি সব হয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন না। রাজ্যের বিভিন্ন প্রান্তে, মানে গোটা প্রান্তে যারা রয়েছেন মহিলারা, গর্জে উঠুন, এভাবেই গর্জে উঠুন, তবেই কিন্তু শুধু আপ মানে ভাবছেন যে ওদের হচ্ছে ওরা বুঝুক সন্দেশখালী, না না, সন্দেশখালীতে যে নির্যাতন হয়েছে, যদি আপনারাও এখন থেকে সজাগ না হন, যদি প্রতিবাদ না করেন, আপনাদের ক্ষেত্রেও এটা হবে। হয়তো হচ্ছে অনেক জায়গাতে, এখন হয়তো চুপ করে তারা বসে রয়েছেন, তারা বলতে পারছেন না, কিন্তু এবার বলতে হবে, বলার দিন এসছে, গর্জন করার দিন এসছে। দেখছেন তো পুলিশদের কি হাল, দেখছেন তো পুলিশদের কি হাল। পুলিশদের পুলিশদের তো খুব ছুটোছুটি কুদোকুদি কত কি ছিল, খুব লম্প ঝম্প ছিল। দেখছেন পুলিশদের কানকে মানে এ করে শুনতে হচ্ছে, কিছু করার নেই। মহিলারা গর্জন করছেন, তারা উঠেছেন, তারা জেগে উঠেছেন, এখন পুলিশদেরকে শুনতে হচ্ছে, কান পেতে শুনতে হচ্ছে, কিছু করার নেই। এইভাবে যদি গোটা রাজ্যের মহিলারা বিশেষ করে যদি এইভাবে গর্জে ওঠেন, পুলিশ কিচ্ছু করতে পারবে না, পুলিশের সব ক্ষমতা চলে যাবে। যদি নারী নারী শক্তি যদি নারী শক্তি যদি জেগে উঠে, কারো কিছু করার থাকবে না। যেমন সন্দেশখালীর পুলিশকে দেখছেন দর্শকের মতো দেখতে হচ্ছে, শুনতে হচ্ছে, কিছু করার নেই। মহিলাদের যে গর্জন, যে জাগরণ, দেখুন না কি নাই কি বলেছেন আজকে এই মহিলা। যান, শাখাটা খুলে দিচ্ছি, শাখা দিচ্ছি, চুড়ি দিচ্ছি, যান শাড়ি পরে বসে থাকুন।
আমাদেরকে দিন পুলিশের দায়িত্ব, আমরা এক্ষুনি খুঁজে বের করে দিচ্ছি শেখ শাহজাহানকে। খোঁজা চলছে, খোঁজা চলছে, আপনারা কি করছেন? খোঁজা চলছে, হারকেন নিয়ে যাচ্ছে তাই, যাচ্ছে তাই ভাবে বলেছেন এই মহিলা। বলতে বাধ্য হয়েছেন, বলতে বাধ্য হয়েছেন। পুলিশকে কেন এই কথা শুনতে হচ্ছে? কেন শুনতে হচ্ছে? কারণ পুলিশের এই কাজকর্ম দেখে কে উপর থেকে কি ডিরেকশন দিচ্ছেন সেটা তার এলাকার মানুষ জানবেন না। কে উপর থেকে কি করছেন, যদি উপর থেকে সবকিছু হচ্ছে, শাহজাহানকে ধরা যাবে না। এখনো শাহজাহানের পাশে থেকে নেতা নেত্রীরা সাফাই দেওয়ার চেষ্টা করছেন, ধরা যাবে না, পুলিশও ধরতে পারছে না। কিন্তু সামনে তো মানুষ পুলিশকে পাচ্ছেন। পুলিশের যে কাজটা নিয়ম মেনে করা, তারা কেন উপরের নির্দেশ মেনে কাজটা করবেন? এটা মাথায় রেখেই মানুষজন পুলিশের উপরে ক্ষোভ একেবারে উগড়ে দিচ্ছেন, ক্ষোভ উগড়ে দিচ্ছেন যে কেন খুঁজে পাচ্ছেন না, কেন খুঁজে পাচ্ছেন না, কার কথা শুনে চলছেন, আপনারা কি আইন মেনে চলছেন, আপনারা কি নিরপেক্ষভাবে চলছেন, কেন চলবেন না? সরকার টাকা, সরকার মানে মানুষের টাকাতে আপনাদের বেতন হচ্ছে, আর আপনি আপনার দায়িত্ব বা আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন না? এই প্রশ্ন মহিলারা তুলছেন, মানুষ তুলছেন। দর্শক, আমি এতটা গর্জন এইভাবে আমি খুব কম দেখেছি, দেখেছি কিন্তু এই গর্জন পুলিশের চোখে চোখ রেখে যেভাবে আজকে কথা বলেছেন এই মহিলা, আমি কিন্তু দর্শক খুব কম দেখেছি। আমি তো বারবার এই ভিডিও দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। আমি চাই আপনারাও অন্যদেরকে দেখান বেশি করে। এই ভিডিও এনার্জি তৈরি করে, এই এই ভিডিও প্রতিবাদী শক্তি বৃদ্ধি করে, এই ভিডিও নারী শক্তির শক্তি বৃদ্ধিতে সাহায্য করবে, এই ভিডিও জাগরণ ঘটাবে, এই ভিডিও নারী শক্তির জাগরণ ঘটাবে, নারীদের মধ্যে জাগরণ ঘটাবে যে অন্যায় কিন্তু এইভাবে আর সহ্য করা যায় না। ওই হাজার টাকা পাঁচশো টাকার নাম করে আমাদের সবকিছুকে যেন মনে হচ্ছে খরিদ করে নিয়েছে, কিনে নিয়েছে, কিনে নিয়ে তারা যা খুশি তারা করতে চায়, আর আমাদের ভবিষ্যৎ যে প্রজন্ম সেটা সেটার ভবিষ্যৎকে অন্ধকার করে দিতে চায়, একেবারে শেষ করে দিতে চায়। এটা আর চলতে পারে না, এর প্রতিবাদ করা উচিত। যেখানে যা মস্তান বাহিনী পুষে রেখে ভোট লুট, এসব লুট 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 যে কারবার যেটা করার চেষ্টা করছে শাসক, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আওয়াজ তুলতে হবে, সকলকে একযোগে রাস্তায় বের হতে হবে। দরকার হলে যেভাবে ওনারা করছেন লাঠি ঝাঁটা এটাও দেখাতে হবে। দর্শক, আরো একবার আপনাদেরকে শোনাই, শুনতে শুনতে আমি এই ভিডিও শেষ করব। আমার দারুণ লেগেছে এই বক্তব্য, মহিলার যে গর্জন, দর্শক সত্যি বলবো দুর্দান্ত, দুর্দান্ত।
কমে গেছে সাধারণ স্যার।
অভিজিৎ, তুমি একটু হাতটা তোমার,
ডেট বলুন, ডেট বলুন, আমরা লিখে নেই। বলুন এই ডেটে সাধারণ শেখ অ্যারেস্ট হবে।
অভিজিৎ একটু তুমি একটু দূরে আসবে তো।
কেন বলতে পারবেন না? কেন বলতে পারবেন না? তদন্ত কেন বলছে না?
আপনাদের সঙ্গে ঝামেলা করলে
এখানে এখানে ঝামেলা হচ্ছে বলে আপনারা এখানে চুপ করতে বলতে পারছেন। সাধারণ শেখ কথায় আপনারা খুঁজতে পারছেন না।
খোঁজা হচ্ছে, খোঁজা হচ্ছে।
কি
আমরা সন্দেশখালীর পুলিশ না, আমরা সন্দেশখালীর
আপনারা কোথায় কোথায় পুলিশ?
আমরা অন্য জায়গা থেকে।
শাহজাহান শেখকে ধরতে পারে না, মহিলাদের এখন চুপ করুন, এনা শাখানি কাহিনী করে ঘুমটাতে বসে থাকুন, তবে মমতা পুলিশ চুপ করবে। মমতা হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে আর মহিলাদের বলছে চুপ করুন, চুপ করুন। না, আর মস্তান বসেছে, মস্তান শাখা চুরি করে আপনারা বসে থাকুন, আর আমাদের পুলিশের দায়িত্বটা দিন, পুলিশের দায়িত্বটা দিন। এতদিন শাহজাহান শেখের খুঁজে বের করতাম, শাহজাহান শেখের খুঁজে বের করতাম। চাই না আমরা মমতা সহযোগিতা চাই না, আমরা মমতা সহযোগিতা চাই না। আমরা যে এরকম আগে মমতা টাকা দিত না আমরা বাঁচতাম না। আমার স্বামীরা ইনকাম করেনি, আমার স্বামীরা ইনকাম করেনি। এখন কিসের জন্য মমতা দিয়ে আর আমাদের মানি যদি নিয়ে মাঠে ঘাটে খেলছে, আর আমার স্বামীদের কল থেকে নিয়ে গিয়ে কেস দিচ্ছে, চারটে পাঁচটা ওরা কেস কে জামিন দেবে? আমার স্বামীরা আমাদের খেটে খাবে, আমাদের কোথা থেকে জামিন দেবে? কোথা থেকে জামিন দেবে?
দর্শক কি বলবেন? যা বলার অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।